Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সদ্য ইসরায়েল ও ইরানের সংঘাতের মাঝে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সঙ্গে মধ্যাহ্ন ভোজে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন মুলুকে এই মধ্যাহ্নভোজে যোগ দিতে ছোটেন পাকিস্তানি সেনাপ্রধান। ইরানের সঙ্গে সীমান্ত ভাগ করে নেওয়া দেশ পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ঠিক ইসরায়েল ইরান সংঘাতের মাঝে ট্রাম্পের এই বৈঠক যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি পাহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারতের অপারেশন সিন্দুরের পর এই বৈঠকও বেশ তাৎপর্যপূর্ণ। এই প্রেক্ষাপটে এদিন উড়িষ্যার মাটিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী জানিয়েছেন, তার কানাডা সফরের পর ট্রাম্প তাকে মার্কিন মুলুকে সফর করার আমন্ত্রণ জানালেও তিনি তা বিনম্রতার সাথে প্রত্যাখ্যান করেছেন। গতকাল ভুবনেশ্বরের এক অনুষ্ঠানে যোগ দিয়ে নরেন্দ্র মোদী বলেছেন, দুই দিন আগে আমি কানাডায় ছিলাম জি সেভেন সামিট, আর আমেরিকার প্রেসিডেন্ট আমায় আমন্ত্রণ করেন। তিনি বলেছিলেন, আপনি তো কানাডায় এসেইছেন, তো ওয়াশিংটন হয়েই যান, আমরা একসঙ্গে নৈশভোজ করব, কথা বলবো। খুব আগ্রহ সহকারে নিমন্ত্রণ করেছিলেন তিনি। এরই সঙ্গে মোদী আরও বলেছেন, আমি কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে বলেছিলাম আপনার আমন্ত্রণের জন্য ধন্যবাদ, আমার কাছে মহাপ্রভুর ভূমিতে যাওয়া বেশি জরুরি। ওর নিমন্ত্রণকে নম্রতাপূর্ণভাবে মানা করেছি। একই সঙ্গে ওই জনসভার মঞ্চ থেকে মোদী বলেছেন, আপনাদের ভালোবাসা আর মহাপ্রভুর প্রতি ভক্তি আমাকে এখানেই টেনে নিয়ে এলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।